তাই নাকি? কে সে?
তোর বাড়ির সামনে একটা ছেলে দোকানে কাজ করে না, সে।
ও, তো কি হয়েছে? আমি কি করব?
আমি পূজা, বাড়ি বিলোনিয়া। আমি ক্লাস 7-এ পড়তাম তখন। একদিন স্কুলে যাচ্ছিলাম, আমার সাথে আমার বান্ধবী ছিল, তার নাম নিহারিকা। আমি বান্ধবীকে বলি,
ওই বান্ধবী, ছেলেটা কে রে?
চিনি না, আগে তো কখনো দেখিনি। নতুন দোকানে কাজ করে মনে হয়।
ও আচ্ছা।
স্কুলে দেরি হয়ে যাচ্ছে, চল এখন।
হুম, চল।
তারপর আমি তাকে রোজ দেখতাম, আমি ওকে ভালোবেসে ফেলি। আমি বান্ধবীকে বলি,
ওই বান্ধবী, ছেলেটাকে আমার ভালো লাগে।
সত্যি?
হুম।
এখন কি করবি?
ভাবছি চিঠি দেব।
কে দিবে?
আমি।
ও আচ্ছা।
তারপর আমি একটা চিঠি লিখি। অনেক চেষ্টা করি তাকে দেওয়ার, কিন্তু আমার শরম করে, তাই দিতে পারিনি। 2-3 মাস হয়ে যায়। আমি নিহারিকাকে বলি,
ওই বান্ধবী।
হুম, বল। আজাইরা মানুষ।
ছেলেটার কথা সঞ্জয়কে বলি?
হুম, বলে দেখ, সঞ্জয়ের তো বাড়ির সামনে।
হুম, কালকে বলবো। ওই সঞ্জয়, একটা কথা বলি?
হুম, বল।
কাউকে কিছু বলবি না, প্রমিস?
প্রমিস, বলবো না। এখন তো বল।
আমি একটা ছেলেকে অনেক ভালোবাসি।
কাকে?
তুই চিনিস তাকে।
তাই নাকি? কে সে?
তোর বাড়ির সামনে একটা ছেলে দোকানে কাজ করে না, সে।
ও, তো কি হয়েছে? আমি কি করব?
তুই তাকে আমার কথা বলবি।
কেন?
এমনি, প্লিজ।
আচ্ছা, বলবো।
তারপর সঞ্জয় এক মাস পর আমার কথা বলে। তারপর সঞ্জয় নাম্বার দেয়। সঞ্জয় আর নিহারিকা আমাকে বুঝায় যে রিচার্জের কথা বাড়িতে কিভাবে বলবো। 2-3 দিন পর কল করে তারপর কথা বলি।
হ্যালো।
হুম, বলো। I love you.
I love you too.
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 7-এ পড়ি, তুমি?
আমি তো পড়াশোনা করি না, আমি কাজ করি।
ওহ আচ্ছা।
হুম, তোমার নাম কি?
পূজা, তোমার?
আমার নাম তুষার।
ও আচ্ছা, কি করেন?
এই তো বসে আছি, তুমি কি করো?
শুয়ে আছি।
তারপর আমাদের দিন ভালোই যাচ্ছে। একদিন মা দেখে ফেলে আর আমাকে বলে, তুই কার সাথে কথা বলছিস? তখন আমি বলি বান্ধবীর সাথে। মা বলে যে মিথ্যা কথা বলবি না, তুই বল কার সাথে কথা বলছিস, আমি ছেলের হয়ে শুনছি কিন্তু। তখন আমি বলি যে ওর নাম তুষার, ওর বাড়ি বিলোনিয়া মনুর মুখ। মা তখন জিজ্ঞাসা করে ছেলে কি করে? তখন আমি বলি ম্যানেজিং। তখন মা সব মেনে নেয়, কিন্তু বাবা জানতো না। তারপর থেকে তুষার প্রায় আমাদের বাড়ি আসতো। দিনগুলো খুব ভালোই চলছে। একদিন মার সাথে ঝগড়া করে বলি, মা বলে এরকম করছিস কেন? আমি বলছি ভালো লাগে না তাই। মা তোর বাবাকে সব বলে দিব। তারপর আমি বললাম যা ইচ্ছা তাই করো। তারপর মা বাবার সব বলে দেয়। তারপর থেকে আমার আর মোবাইল দিত না। আমি পাগল হয়ে যাই, কি করব কিছু বুঝতে পারছি না। তারপর একটা ভাইয়ের মোবাইল দিয়ে কল করি।